আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন আপনি কারো মাঝে স্বর্ণ বণ্টন করছেন? হয়তো খুব সুন্দরভাবে সোনালি রঙের ঝলকে। দৃশ্যটি যেমন আকর্ষণীয়, তাবির অনুযায়ী এর বার্তা কিন্তু একেবারেই ভিন্ন। তাবির মতে, যদি কেউ স্বপ্নে দেখে সে স্বর্ণ বিতরণ করছে, তবে এর অর্থ হতে পারে সে শিগগিরই একটি শোক সংবাদ পেতে পারে। স্বর্ণ এখানে প্রতীক, মূল্যবান কিছুর হারানো আর বণ্টন করা বোঝায় একটি অবসান যেখানে কিছু ছেড়ে দিতে হয়। এই স্বপ্ন একটি সতর্কবার্তা। মনকে প্রস্তুত রাখুন, প্রিয়জনদের খোঁজ নিন আর প্রতিদিনকে মূল্য দিন। আরও এমন গভীর অর্থবহ স্বপ্নের ব্যাখ্যা জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা চ্যানেল।